মামা তোমার একটু আগে পোলার একটা মাই আমার রিক্সায় উঠছিল মায়াডার মনে হয় শেষবারের মতো করতেছিল। শেষবারের মতো আমার রিক্সায় তারা কতক্ষণ ঘুরছে মামা আমি বুঝতে পারছিলাম মায়েরা অনেক কান্না করতেছিল জানেন মামা তাদের ভালোবাসা জানি কোন এক বাস্তবতার কাছে হাইরে গেছে পোলাটা নামার আগে মায়াটার এই ফুলটা দিছিল অনেক কান্না করতেছিল পোলাটা আমার খুব কষ্ট লাগতেছিল মায়েরা নামার আগে ফুলটা রিক্সায় ফালাই দিয়ে গেছিল আমি কতবার ডাক দিছিলাম আফা আপনার ফুলটা লয়ে যান কাঁদতে কাঁদতে গেটের ভিতর ডুবে গেল আমার কথা শুনল না জানান মামা ভালোবাসা জিনিসটা অনেক কষ্টের আসলে মামা ভালোবাসা খেলাটা আমরা কেউই বুঝতে পারি না জানেন মামা আপনার মামিরও কত কষ্ট করে না বিয়ে করছিলাম বাপের বিপক্ষে যায় বিয়ে করছিলাম কিন্তু মামা জানেন এখন আমরা অনেক সুখী মামা কি বল মামা তোমারও ভালোবাসার গল্প আছে নাকি ভালোবাসার গল্প আছে কিনা মামা জানি না কিন্তু আপনার মামিরে ভালোবাসা যখন বিয়ে করছিলাম ওইটা ছিল আমার জীবনের সবথেকে কঠিন সময় ভালোবাসার মধ্যে কঠিন সময় ঠিক বুঝলাম না মামা আসলে বিয়েটা বাপের বিপক্ষে করলেও বিয়াতে প্রথমে বাপের রাজি ছিল বাবা রাজি থাকার পরে এমন কি হয়েছিল পরে বাবার বিপক্ষে যাওয়া লাগলো আসলে আমাকে বিয়ে ঠিক হওয়ার পর হঠাৎ একদিন দুর্ঘটনায় আপনার মামির দুইটা চোখ হারায় ফেলে আপনার মামি অন্ধ হয়ে যায় এরপর বাপে রাজি হয়নি আপনার মামির লগে আমার বিয়েটা দিতে কিন্তু আমি হারে কেমনে সারো মামি তো হারে ভালোবাসি তাই না ভালোবাসা মানুষটা সারা কি থাকুন যায় মামা কিন্তু আমি জানি একদিন সব ঠিক হয়ে যাব আমার বাপ সব কিছু মাইনে লইব এখন আসি আপনার মামির লয়ে ভালোই আছি সুখে আছি সত্যি মামা তুমি মামিকে অনেক ভালোবাসো এটা বুঝেই যায় আচ্ছা মামা হাসি তাহলে মামা শুনেন আপনি মনে হয় মামির লগে দেখা করতে যেতেছেন না তুমি কেমন বুঝলা আপনার দেখে মনে হইতেছে আপনি মামির লগে দেখা করতে যেতেছেন খালি হাতে যেতেছেন একটু দাঁড়ান ভালোবাসার মানুষের সামনে খালি হাতে যাওয়া ঠিক না এই নেন এই ফুলগুলো মামিরে দিয়েন ধন্যবাদ মামা কিন্তু তুমি রিক্সায় ফুল রাখছো কেন আপনার মামি গোলাপ খুব পছন্দ করে তাই আমি মাঝে মাঝে গোলাপ কিনা রিক্সার মতো রেখে দিই তারে ফুল দিলে সে খুব খুশি হয় সফল তো তুমি আমাকে দিয়ে দিল মামি রেখে দিবা আপনার ভালোবাসা বললে কথা আপনার মামি যদি শুনে আপনার আমি ফুল দিছি সে অনেক খুশি হবে মামি রে দিয়ে な、ま、し。